এই মালগুলো সবগুলি মেয়াদ উত্তীর্ণ।
ও ভেতরে কি গরম মা!
দেখি, সরেন সরেন ভাই, সরেন প্লিজ। ওইটা দেখো, ওইটা
সব তৈরি কোম্পানি ফেরত নিবা দিদি, এটি ফেরত নিব সব।
তোমার নাম আর ফোন নাম্বার দাও তুমি।
আর এটি লোক নাই।
স্প্রাইটের বোতল তিন বারো দুই হাজার তেইশেই এইগুলি মেয়াদ চলে গেছে। আজকে চব্বিশে
তিন বারো তেইশ।
চব্বিশে মে মাস শুরু হয়েছে। প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে আমরা বিভিন্ন বাজার এর দোকানগুলি আমরা পরিদর্শন করছি। এখন আমরা প্রান্তিক ক্লাব সংলগ্ন এস এস মিল্ক সেন্টার, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। ওনার দোকান পরিদর্শনকালে আমরা প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস, যেটা পেপসি, কোকা কোলা ইত্যাদি আমরা সিজ করেছি, কারণ এইগুলির এক্সপায়ারি ডেট দুই মাস আগে চলে গেছে। তাছাড়া বিভিন্ন কেক, বিস্কিট পেয়েছি, বিভিন্ন চিজ পেয়েছি, এইগুলির এক্সপায়ারি চলে গেছে।
আমি গেছিলাম দুই দিনের পরে গেছিলাম, মার্চের পরে
আমরা দোকানে আসার মাত্র কয়েকজন ক্রেতাকে আমরা পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলটা কত কিনলেন।
আগামী দুই হাজার চব্বিশে মার্চ
দেখলাম প্রত্যেকটা বোতল যে যত টাকা রেট তার থেকে পাঁচ টাকা করে এক্সেস আছে।
দুই হাজার মার্চের পঁচিশের আগে
ওনারা বলল যে ফ্রিজিং চার্জ নাকি সেটা নেয়, যেটা সম্পূর্ণ অবৈধ, যেটা সম্পূর্ণ অবৈধ। এই ব্যাপারে আমরা তাদের নাম লিপিবদ্ধ করেছি। মহকুমা প্রশাসনের কাছে আমরা রিপোর্ট দেব, আইন অনুসারে যা ব্যবস্থা করার সেটা হবে।
Thank you.